হ্যালো ভিউয়ার্স সকল, আমরা সোনার পরিবার পক্ষ থাকি আমরা আজকে একটু নিতাই মহাপ্রভু আখড়া, পুরাতন আখড়া, আমরার কালাছড়া প্রাঙ্গণে আখড়াত কিছু জানার লাগি আইছি। শুনছি এখানো যে হরির নাম যজ্ঞ বলিয়া কিচ্ছু অইতো কইয়া, তো ওখানোর লাগি আমরা একটু একটা ব্লগ লইয়া আইলাম। আর দেখি আমরা এনে হরির নাম যজ্ঞর কিতা আয়োজন করছইন, আমরা এখানো কে আয়োজিত, একটু আমরা জানাইবার চেষ্টা করমু তোমরা। তুমি কিছু কও।
আচ্ছা, চলো এখন আস্তে আস্তে আমরা দেখাইমু না। হ্যাঁ। আচ্ছা, দেখতে পাইবা।
আমরার লগে থাকিও। আমরা বর্তমানে আখড়াত উঠিয়ার, আমরা পুরাতন আখড়া, যে বহুত দিন আগে থাকি জানা আছিল যে ই আখড়াটা আছিল বাড়ি হিসাবে, কিন্তু ই আখড়াটা আমরার ই কালাছড়ার মধ্যে সবচেয়ে পুরাতন আখড়া। একটা বাড়ি না, অ্যাকচুয়ালি একটা আখড়াও। আমরার লগে থাকবায়, দেখাইমু আমরার আখড়ার যে দায়িত্ব হিসাবে, মনে করো সদাচারী হিসাবে আমরার কাকু একজন আছইন, তাইন আখড়া তেমনে দেখতে বেজান সুন্দর, কিন্তু আখড়ার পরিবেশ সব দিকে তো বেজান, তাইন বেজান কষ্ট করছইন আখড়ার লাগি। আইজ বহুত দিন থাকি তাইন আখড়ার, আজকে প্রায় 3-4 বছর থাকি আখড়ার লাগি বহুত মেহনত কররা, আখড়াত কষ্ট কররা, করিয়া আখড়াটারে সুন্দর করতে চাইরা। মনে করো আমরার মানুষর উর্যুগি নাই, তারা মনে মনে, তাইন মনে মনে আছিল যে এই আখড়াটারে আরো উর্যুগি করিয়া মানুষর মনে একটু উর্যুগি দিতা, ভগবানর নামটা লইতা। কিন্তু আমরার এই মানুষর মনে উর্যুগি নাই, উর্যুগি থাকলে মানুষে ই আখড়াটারে আরো সুন্দর করি তুলতে পারতা, একলা কতটা করতা। তাই আমরার লগে থাকো, দেখাইতে পারমু আমরার আখড়ার বিষয়ে। আমরার যে প্রমুখ আছইন আমরার আখড়ার গৌরিক দাস, তাইন কিচ্ছু কইবা।
জয় নিতাই।
জয় নিতাই। গৌর। আচ্ছা মামা, শুনলাম আপনার ইনো বুলে কীর্তন শুরু করতেন, এখন কিরকম কিতা কীর্তন করবা?
বাবা, তো সবর আশীর্বাদে অইতো আগামী পূর্ণিমাত, আগামী পূর্ণিমাত গৌর পূর্ণিমা, ওটা অষ্টপ্রহর হরিনাম যজ্ঞ অইতো। যে যেখান থাকি এই ব্লগটা দেখরা, সবরে আমরা আমার জোড়াতে অনুরোধ, সব আইতা মন্দিরো, আইয়া কীর্তনে সবে যাতে নিজের ভাবিয়া ইটা চালাইয়া কুলাইয়া সেবা শান্তি করিয়া যাইতা, আর যেরকম সুন্দর হয় এইটার পদক্ষেপ নিতা। জয় নিতাই, জয় গৌর।
আচ্ছা, আরেকটা জিনিস আমরা জানতে চাই।
আচ্ছা।
যে আপনে যে ও কীর্তনটা আয়োজিত করছেন, মানে একটার কোনো একটা বিষয় থাকবো যে ও বিষয় লইয়া আগে কোনো একটা মনস্ক আছিল যে আমি
ও না, না, এইটা অইলো গিয়া আখড়া বাড়ি তো। আখড়া বাড়ির মধ্যে এইটা অইলো গিয়া গৌর পূর্ণিমা, যে তিথিতে আমার কলিযুগের ভগবান আইসলা এই কলিযুগের জীবরে উদ্ধার করার লাগিয়া, এই তিথিতে আমরা এই আখড়ার মধ্যে অষ্টপ্রহর হরিনাম যজ্ঞ গত 3 বছর থাকি অর, আর এই বছরও নিতাইয়ে দিলে অইতো সুন্দরে, ওটাও কামনা করিয়ার।
আর তো সাহায্য হিসাবে মানে মনে করো গ্রামতেই কিরকম ইয়ে করে?
ও না, গ্রামর সবে সুন্দর করি সাহায্য কররা, সবর সাহায্য তো অর অত বছর থাকি আর অইব।
এবারও অইব আশা করি। অষ্টপ্রহর যে কীর্তনটা, অষ্টপ্রহর কীর্তন অইব?
ওই অষ্টপ্রহর।
আচ্ছা, পার্টি এরা কোন জায়গা থেকে কোন জায়গা থেকে আইবা?
এক পার্টি অইলো কি কচুরপাড়র কীর্তনী পার্টি।
রাঙ্গামাটি কচুরপাড়।
হ্যাঁ, আর আমরার বাজারিছড়ার শম্পু পাল। আর অইলো গিয়া আপনার রাধারমন সম্প্রদায়, বাজারিছড়া সম্প্রদায় শম্পু পাল। আর পুটিয়াখালর বৈষ্ণব সম্প্রদায় বাবাজি। আর আমরা আখড়ার জয় নিতাই সম্প্রদায়ের, আমরা ছোট্টখাটো যে দেখা যার এরারে লইয়া একটা পার্টি।
ঠিক আছে, কিন্তু কীর্তনটা শুনিয়া আমরা খুব খুশি লাগছে, আমরা সবে সাহায্য করতাম। আর যারা যে জায়গা থাকি দেখরা মোটামুটি তাইন একটু মানে সাহায্য চাইতরা, সবে একটু সাহায্য করবায়, আমরা সুন্দর মতো করতাম। এটা আমরা মানে সবটা দেখাইতাম চাইয়ার। বা সিজন কিছু কও চাইন এখন কিলা কিতা?
এখন কথা হইছে গিয়া যেন আমরাও ওটা সবার কাছে হাত জোড় করে কইতে চাইয়ার যে ই আখড়াত ই আমরার এই গ্রামের মধ্যে অত বড় একটা অষ্টপ্রহর যজ্ঞ, হরির নাম যজ্ঞ বলিয়া কিচ্ছু করায় কেউ সংকল্প নিছইন না, কিন্তু আমরা রোজ দিন আখড়াত ই কাকুয়ে, তাইন কাকু কইতেও আমরা এখন কাকু কওয়া যার না, তবু আমরা কিতা করমু, আগের ডাক আমরা কাকু ডাকিয়ার, তবু তাইন যে অত বড় সংকল্প লইছইন, আজকে গেছে আরো দুইবার করিয়া আসছেন অষ্টপ্রহর হরির নাম যজ্ঞ।
গ্রামর হিসাবে আর কি আমরা কইয়া।
প্রায় আমরার মানুষের সবর একটা আশীর্বাদে গিয়া দুইবার করছইন না, এবার আরবার করার লাগি তাইন উদ্যোগী হইছইন। তে আমরা ওটাও কইতে চাই, আর সবে যেন তানে সাহায্য করিয়া উদ্যোগী হইয়া সবে একটু তানে যেলাও কীর্তনটা সংকল্প হয় ওটা করিয়া দেওয়ার লাগি। আর আমরা যে আখড়াত আইছি, আখড়ার তো মেইন একজন আছইন না নি, আমরার মেইন আরেকজন রইছইন নি না আখড়ার, যে তাইন ঘরো বওয়াত আছইন, তানে তোরা দেখানি।
ঠিক আছে, আমরা এখন দেখাইমু তানে।
জিকাইলিছি, শেষ হইছে, তে যেটা তো কইছি মনে করো আমরা সাহায্য করার লাগিয়া সবে একটু দেখি শুনিয়া সাহায্য করিও, আর আমরার ব্লগটা একটু শেয়ার করিও, কমেন্ট করিও, লাইক করিও, আর ইউটিউব চ্যানেলও গিয়া আমরার ওটা সাবস্ক্রাইব করিও।
কিন্তু সবাই কিন্তু আইতে লাগবো। দেখো, আমরা দেখাইয়ার কীর্তন হইব, আমরা অষ্টপ্রহর কীর্তন, আমরাও সব থাকমু, আর আপনারা সবাই আইতা, আইয়া মানে পূর্ণার দিন প্রসাদ লইতা, কীর্তন উীর্তন সব দেখতা।
কীর্তনের দিনও প্রসাদ আছে।
কীর্তনের দিনও আছে। তে আইবা, আওয়ার পরে কীর্তনও দেখবা। মানে শুনছইন তো আপনারা কোন জায়গা থেকে কোন জায়গা থেকে কীর্তনী আইবা। তে আমরা সবাই মিলিয়া ফুর্তি করতাম, কীর্তন দেখতাম, বা <clears throat> তানে একটু সাহায্য করতাম। বা এখন তো তান কামে কাজেরও মানুষ নাই, বা ইটা ইটা করতাম আর বা আমরা গ্রামের মানুষ সবরে কইমু, হ্যাঁ, তারাও আইয়া সাহায্য করবা, করার পরে আমরা এটা মানে তানে সাহায্য করিয়া একটা ব্যবস্থা করবার চেষ্টা নিমু। আমরা সবে মানে আরও উপরে দিতাম, আর বছরে বছরে আমরা যাতে ইনো কীর্তন আমরা হয়, আমরা ও ব্যবস্থা করমু। আর এই বছর তো মনে করো তাইন কিলা কররা জানি না, আমরারে কইছইন তুড়াতুড়ি। আচ্ছা ঠিক আছে, আর সামনে আইতে আমরা চেষ্টা করমু আরও মানে তানে কালেকশন করানির, আমরা সবে মিলিয়া মানে আরও উদ্যোগী মানে অইমু বা সবে কর্তা আর সাহায্য কর্তা। আর 2 নম্বর অইল গিয়া আরও আমরা এখান একটু ছোটো জাগা অইছে, জাগাটা আরও একটু বড় করবারও আমরা ব্যবস্থা করমু। আমরা দেখছি এখন মানে একটু মাটি উটি কাটলে একটু বড় অইব, বড় করিয়া আমরা জাগাটা বানাইমু।